justice abhijit ganguly উনি সমাজের বুকে তার অবদান রাখতে চলেছেন। এতদিন উনি হাইকোর্টের যে ন্যায় বিচার করেছেন, উনি তো রিয়েল হিরো হয়ে গেছেন বাংলার মানুষের কাছে। উনি যে প্রতিকূলতার মধ্যে গেছেন, যেভাবে উনি জাস্টিসগুলো দিয়েছেন একের পর এক, এবং যেরকম সোচ্চার হয়েছেন সমাজকে বার্তা দেওয়ার জন্য এবং ন্যায় বিচার করার জন্য, এটা একটা প্রশংসনীয় বিষয়। তো এরকম একটা মানুষ যখন আর সমাজের মুখে, বিশেষ করে রাজনীতির ময়দানে আসতে চলেছে, সেটা একটা বড় সুখবর বটে। কারণ রাজনীতিতে এখন এমন একটা পরিস্থিতি যে সবাই বলে রাজনীতি একটা নোংরা জিনিস, নোংরা জিনিস, অথচ এই নোংরাকে সাফ করার জন্য কেউ এগিয়ে আসছে না। পরম সৌভাগ্যের বিষয় আজকে এরকম একটা মানুষ যে রাজনীতির এই নোংরা জঞ্জালকে সাফ করার জন্য আর অবতীর্ণ হচ্ছেন। মঙ্গলবার উনি রিজাইন দেবেন, তারপরে উনি ঘোষণা করবেন ওনার আগামী পদক্ষেপ। উনি খোলসা করে যদিও কিছু বলেননি যে আমি রাজনীতিতে আসছি বা আমি অন্য কোনো সংগঠন করতে পারি, এসব উনি বলছেন, কিন্তু ধরে নেওয়া যাচ্ছে উনি রাজনীতিতে আসছেন। কেন ধরে নেওয়া যাচ্ছে? এই কারণে যে উনি বলছেন যে আমাকে চ্যালেঞ্জ করা হয়েছিল, আপনি সামনে আসুন। তা কারা চ্যালেঞ্জ করেছিল? চ্যালেঞ্জ তো করেছিল রাজনৈতিক দলের তরফ থেকে, যে আপনি কেন মেঘের আড়ালে যুদ্ধ করছেন, সামনে এসে বলুন, বাইরে টুল পেতে বলুন, এসব বলেছে। তা চ্যালেঞ্জ উনি কিন্তু অ্যাকসেপ্ট করেছে। ততএব চ্যালেঞ্জটা যখন রাজনীতির ময়দানে ছিল, অতএব উনি রাজনীতির ময়দানেই আসবে, এটা ধরে নেওয়া যায়। এখন প্রশ্ন হলো কোন দলে উনি যাচ্ছেন, এটা একটা বড় প্রশ্ন। উনি কিন্তু খোলসা করে বলেনি। সবাই তো বেশিরভাগ 90% যারা সাংবাদিক বা এরকম পরিবেশন করছেন, সংবাদ পরিবেশন করছেন, বেশিরভাগ বলছে বিজেপিতেই যাচ্ছেন। এখনও পরিষ্কার কিছু নয় যে বিজেপিতে যাচ্ছেন না সিপিএমে যাচ্ছেন, তৃণমূলে যাচ্ছেন না, এটা পরিষ্কার ওনার ভাষায়। কারণ এটা মৌর্য বংশ চলেছে, চৌর্য বংশ বলছে এটা, বা চৌর্যবৃত্তি এটা চলছে এটা, তো উনি যে তৃণমূলে যাবেন এটা নিশ্চিত। বাকি রইল সিপিএম। তা সিপিএম যেতে পারে কিনা বলতে পারবো না, কারণ ওনার সঙ্গে কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ভালো সখ্যতা আছে, যদিও ওনার সঙ্গে অনেকেরই সখ্যতা আছে, তবুও মনে হয় না উনি যে সিপিএমে যাবেন। কারণ এমতো অবস্থায় যা সিপিএমের যা পরিস্থিতি আছে, তাতে এখন সিপিএম করে তাতে সমাজকে সংস্কার করা উনি কিন্তু সেভাবে করতে পারবেন না। কারণ রাজনীতি এখন সিপিএম হিসাব মতো এখন 10 বছর পর, আমার যা ধারণা, বা 5 বছর পর। তো এই সময়টা উনি কি করবেন? উনি কি এখন কি 5 বছরটা সময় অতিবাহিত করবেন, না এই সমাজ বা রাজনীতিকে একটা সংস্কার মুক্ত করার জন্য উনি ঝাঁপিয়ে পড়বেন? তার রাজনীতি সংস্কার মুক্ত করার জন্য ঝাঁপিয়ে পড়ার ক্ষেত্রে একমাত্র একটাই অপশন আছে, সেটা হচ্ছে বিজেপি।
যদিও আর একটা দিকে যেটা আমার মনে হলো, উনি কিন্তু জোরের সঙ্গেই বলেছেন যে আমি যখন এই টিভিতে এগুলো সব দেখছিলাম তাতে বলছে যে আপনারা কোনোদিনও 10 বছরে কেন্দ্র সরকার চলছে, মানে মোদী গভর্নমেন্টের কথা বলা হচ্ছে যে বিজেপি সরকার যে চলছে, একটা কি করাপশন দেখাতে পারবেন? মানে রাজনীতিতে যে ভালো লোক আছে সেটার পরিপ্রেক্ষিতে উনি এই কথাগুলো বলেছেন। অবশ্যই রাজনীতিতে সত্যি এখনো কিছু ভালো লোক আছে বলে চলছে, যে পুরোটাই তো খারাপ না, তবে কিছু ধান্দাবাজি মানুষগুলো ঢুকে পড়ে, তাই সেই ধান্দাবাজি মানুষগুলোকে আটকাবার জন্য একটা পদক্ষেপ দরকার পড়ে। তা সেগুলো যদি এরকম মানুষ যারা সজ্জন ব্যক্তি এবং সৎ মানুষ এবং যাদের ভাবমূর্তি খুবই উজ্জ্বল, সমাজের কাছে একটা দর্পণ টাইপের যারা, সেরকম মানুষ যখনই এইসব আসবে রাজনীতির ময়দানে, সে যে প্ল্যাটফর্মে হোক, তখন কিন্তু একটা ভালো বাতাবরণ থাকে এবং রাজনীতিটা কলুষিত মুক্ত হয়। কারণ কি আছে, যে কোনো দলই করতে পারে, প্রত্যেকটা দল তার তার নিজস্ব আইডিওলজি নিয়ে লড়ে এবং প্রত্যেককে একটা ভালো দিক সবারই একটা আছে, সব মানুষই ভালো আছে এবং তারা রাজনীতির মধ্যে থাকে, এরকম কম বেশি আছে। যদিও তৃণমূলের কথা বাদই দিচ্ছি, ওর মধ্যে কটা ভালো আছে কটা কি, বা যারা আগে ছিল তারা হয়তো কিছু মানুষ ভালো ছিল, এখন তো টোটালটাই তো দুর্নীতিতে ডুবা আছে এবং শুধু দুর্নীতিতে ডুবে নেই, এবং যারা দুর্নীতি করে ডুবেছে তাদেরকে উঠে সমর্থন করছে। সব থেকে বড় লজ্জার বিষয় এটাই। তো অন্যান্য বিষয় আছে আরও, যারা অন্যান্য সিপিএম বলুন বা অন্যান্য কংগ্রেস বলুন, উনি উদাহরণ দিয়েছেন এরকম, আমি টিভিতে আমি দেখছিলাম যে প্রদীপ ভট্টাচার্য, অধীর চৌধুরী, হ্যাঁ, বুদ্ধদেব ভট্টাচার্য, সত্যি তো এদের এখনো পর্যন্ত কোনো আর্থিকভাবে কোনো দুর্নীতি সামনে আমরা পাইনি বা কেউ তুলে ধরতে সাহস পায়নি। এরকম তৃণমূল অবশ্য সৌগত রায়ের নামও বলেছে। তো একজন প্রশ্ন করলেন যে তা suvendu adhikari তো উনি নিয়েছেন তৃণমূল বলছে, আবার উনি একটুখানি বলেন suvendu adhikari কি ওই টাকা নিয়েছেন? ওটা তার কাগজের একটা প্যাকেট, তো অনেক কিছু থাকতে পারে, তো উনি কি ওটা টাকা বা প্রমাণ করা যাবে এটা টাকা আছে, অন্য কিছু নিয়েছেন। তো আর 10 বছরের মোদী গভর্নমেন্টের যে করাপশান নেই, তা সেটা উনি বলেছেন। প্লাস এটা বলেছেন যে মোদী গভর্নমেন্ট যা ম্যানিফেস্টোতে বলেছে তা পুঙ্খানুপুঙ্খ পালন করছে, এটা কিন্তু উনি তুলে ধরেছেন। তার মানে যে ম্যানিফেস্টো একটা বলার কথা শুধু নয় বা একটা দিয়ে দেওয়ার ইশতেহার একটা কিছু দিয়ে দিলাম সেটা বিষয় নয়, যে একটা তার পালন করতে হবে এবং তার প্রত্যেকটা তরলি ধরে ধরে পালন করেছে, এটা একটা প্রশংসনীয় ব্যাপার, এটা কিন্তু জাস্টিস গাঙ্গুলি বলেছেন। তো অতএব এখনো পর্যন্ত উনি কোথায় যাবেন সেটা ওনার সিদ্ধান্ত। তা আবার আমার মনে হয় যে উনি, আমারও মনে হচ্ছে উনি বিজেপিতেই যাবেন, কারণ যা আকার ইঙ্গিত, যা কথাবার্তা যেরকম বোঝা যাচ্ছে, তো উনি এসে বিজেপিতেই যাবেন। কিন্তু বিজেপিতে গেলে পরে খুবই ভালো ব্যাপার আছে, বিজেপি যারা করছেন তারা তো খুব উৎসাহী হবেন এবং আগামী 26-এ, এখন ততদিন যাবে কি যাবে না সেটা অন্য বিষয়, আগামী যেটা ধরে নিতে পারি যে আগামী 26-এর যে বিধানসভা নির্বাচন যখন পট পরিবর্তন হবে তখন জাস্টিস গাঙ্গুলির একটা ভূমিকা থাকবে এবং অবশ্যম্ভাবীভাবে এরকম মানুষজন যদি আরও বিজেপিতে যোগদান করে বা যে কোনো দলেই হোক, এরকম মানুষগুলো যদি আসতে থাকে তাহলে তারা কিন্তু ভালো প্রায়োরিটি পাবে এবং মানুষের কাছে গ্রহণযোগ্যতাভাবে প্রতিষ্ঠিত হবে যে উনি তো গেছেন মানে যাক ঠিক আছে, এই দলটা তাও ভালো আছে বলে উনি গেছেন, কারণ উনি তো দুর্নীতিকে প্রশ্রয় দেবেন না, আর উনি যখন গেছেন মানে তাহলে সেই দল সত্যি কিছু একটা কাজের বা ভালো একটা কোনো একটা দিক তার কাছে তুলে মানুষ বুঝতে পারবে যে এটা ভালো দিক আছে, অন্তত এইটা একটা বার্তা। এখন অন্য দলে যখনই চলে যাবে, যদি বিজেপিতে যায় তাহলে সিপিএমও ওনার নামে বলবে, বা তৃণমূল তো বলছেই বলবে, কংগ্রেসও বলবে, সেটা যে একটা আইডিওলজি ব্যাপার আছে সেগুলো তারা বলতে হয় তাই বলবে, কিন্তু তবুও সাধারণ মানুষের ভেতরে তখন কিন্তু একটা বিজেপি সম্পর্কে একটা ভালো ধারণা হবে যে উনি যখন এখানে এসেছে তাহলে দলটা ঠিক আছে বা উনি ভালো বুঝেছেন এসছে। তো তখন সেদিক দিয়ে ধরতে গেলে আর বিজেপিকে চিন্তা করতে হবে না, আগামী 26-এ তখন বিজেপি কিন্তু সরকার করবে। এদিকে মোটামুটিভাবে যতটুকু রাজনৈতিকভাবে বিশ্লেষণ করে বোঝা যায় বা যদি কোনো বিশেষ কিছু না ঘটে যায় তাহলে কিন্তু 26-এ বিজেপি আসছে। আর আমরা মনে হচ্ছে যেই আসুক সেটা মানুষের জন রায় হবে, সেটা আমি বলছি বলে আসছে সেটা মানুষ যেটা ভাববে, কিন্তু একটা ভালো দিক আর কি। অন্য উনিও যে দলেই যাক সেটাও গ্রহণ করার মতো, সে যে ওনার যেটা মনে হবে সেটা যেতেই পারে। কিন্তু আমার মনে হচ্ছে একটা জিনিস খুব ভালোভাবে বলতে পারি, এটা পরিষ্কার জিনিস, যে রাজনীতিটা অন্তত স্বচ্ছতার মধ্যে থাকবে, এরকম মানুষ আরও বেশি করে আসুক, যে দলেই যাক না কেন, এরকম সমাজ সংস্কারক এবং ন্যায়বান ন্যায় নীতিনিষ্ঠ লোক যে দলে যাক, যে রাজনৈতিক দলে যাক, সেই দল খুব ভালো ভালো হবে এবং তাদের একটা, এবং যারা সেই দলে যে কর্মীগুলো থাকে তাদের সংস্পর্শে এসে সেই কর্মীগুলো তারা ভালো তারা বার্তা পাবেন এবং কর্মীগুলো উৎসাহিত হবেন যে না উনি আমাদের নেতা, উনি আমাদের এরকম মানুষ, নেত্রী, যাই হোক ওনার পথ দেখাতে আমরা চলবো। তো এরকম তাদের যুবকদের মনে বিশেষ করে একটা মনের একটা তাগিদ বাড়বে যে না ওনার পথের দেখানোতে আমরা চলবো। এই যে উদাহরণ, এগুলো যুব সমাজের পক্ষে দরকার আছে। নতুন প্রজন্ম যারা ভোটার, যারা নতুন রাজনীতি যারা আসছেন বা যেসব যুবকরা, তারা একটা ভালো দিক তুলে ধরতে পারবে, এইটুকু মনে হয়। এবং আশা করি আগামী দিনে আরও ভালো হোক এবং রাজনীতিটা পরিষ্কার পরিচ্ছন্ন ভাবমূর্তি নিয়ে একটা রাজনীতি চলুক। বিশেষ করে বাংলার যা রাজনীতির পরিস্থিতি এবং এত নক্কারজনক রাজনীতির পরিস্থিতি, সেটা দূর হোক এবং আগামী দিনে বাংলা তথা ভারতবর্ষ খুব সুন্দর জায়গায় যাক, ভালো জায়গায় যাক, এইটুকু আশা আপনাদের সামনে রাখছি। আর আগামী দিনে আবার দেখা হবে। নমস্কার।